আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতামান মাকদিয়া। সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। সূরাতুল মরিয়ম ৭১-৭২ নম্বর আয়াত। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা অত্র আয়াত দুটিতে বলেন যে জাহান্নামের উপরে একটা ফুল থাকবে, ব্রিজ থাকবে। ওই ব্রিজটা, ফুলটা সকলকেই অতিক্রম করে জান্নাতে যেতে হবে। আল্লাহ বলেন, ওয়া ইম মিনকুম, এমন কেউই নাই, ইল্লা ওয়ারিদুহা, ওই ফুলসিরাতের ফুল পার না হয়ে জান্নাতে যাবে। কানা আলা রব্বিকা হাতমাম মাকদিয়া, কানা আলা রব্বিকা হাতমাম মাকদিয়া, এটা রবের চূড়ান্ত, তোমার রবের চূড়ান্ত ফয়সালা। এই পুলসিরাতের ফুল পার হয়ে সবাইকে জান্নাতে যেতে হবে। আল্লাহ বলেন, কানা আলা রব্বিকা হাতমাম মাকদিয়া, এটা রবের চূড়ান্ত ফয়সালা। এই ফুল, পুলসিরাতের ফুল কেউই না পের হয়ে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ বলেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনাত্তাকাউ, সুম্মা অতঃপর নুনাজ্জিল্লাযীনাত্তাকাউ, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা আল্লাহর আদেশ মানে, নবীর আদেশ মানে, সুন্নত মোতাবেক চলে, যারা আল্লাহ যা আদেশ করছে তা মেনে নেয়, আল্লাহ যা নিষেধ করছে তা ছেড়ে দেয়, এটার নাম হলো ইত্তাকাউ, মুত্তাকি, আল্লাহকে ভয় করা। আল্লাহ বলেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনাত্তাকাউ, যারা আল্লাহরে ভয় করে আল্লাহ তাদেরকে ওই ব্রিজ, পুলসিরাতের ফুল পার করে দিবেন।
আল্লাহ তাদেরকে রক্ষা করবেন। ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, ওয়ানাজারু যালিমিনা, আর যারা জালেম, সীমালঙ্ঘনকারী, যারা শিরিক করে, যারা আল্লাহর নবীর হুকুম, আল্লাহর হুকুম, নবীর সুন্নত যারা ছেড়ে দেয়, যারা বান্দার হক নষ্ট করে, যারা জালেম, সীমালঙ্ঘনকারী, ফিহা জিসিয়া, ওই পুলসিরাতের ফুলের মধ্যে তারা নতজানু অবস্থায় আটকে যাবে, পার হইতে পারবে না। নিচা থাকবে জাহান্নাম কালো। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা এই ব্রিজ সকলকেই পার হইতে হবে, এজন্য সাবধান হয়ে যাও। জাহান্নামের উপর দিয়ে এই ব্রিজ থাকবে, এই ব্রিজ পার হতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেকে তার আমল অনুযায়ী ওই কঠিন হাসরের দিন তাদেরকে আলো দেওয়া হবে, নূর দেওয়া হবে। ওই নূর দিয়ে তারা পুলসিরাতের ফুল পার হইতে পারবে। এজন্য আসুন সাবধান হয়ে যায়, এখন থেকে আমল করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সঠিক পথে চলি, নবীর সুন্নতগুলো পালন করি, আল্লাহকে ভয় করি। আল্লাহকে যদি আমরা ভয় করি, আমরা যদি তাকওয়াবান হয়ে যাই, তাহলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, পুলসিরাতের ফুল আমাদেরকে পার করে দিবেন। আর যদি আল্লাহর হুকুম আমরা পালন না করি, আমরা জুলুম করি, অত্যাচার করি, তাহলে আল্লাহ বলেন জুলুমকারীদের জন্য ওই পুলসিরাতের ফুল পার হইতে পারবে না, নতজানু অবস্থায় আটকে যাইবে, কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়বে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে এই পুলসিরাতের ফুল পার হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম আহকাম সঠিকভাবে করতে পারি, নবীর সুন্নত পালন করতে পারি, আমরা যেন সকলেই মুত্তাকি হতে পারি, তাকওয়াবান হতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।